প্রথম শ্রেণীর ছেলেমেয়েরা, তোমরা বিদ্যালয় থেকে আমার বই বলে যে বই পেয়েছো সেই বইয়ের আমরা এর আগে একশো তেষট্টি পৃষ্ঠা পর্যন্ত করেছিলাম। আজকে একশো চৌষট্টি পৃষ্ঠার থেকে দেখো, এটা আমি বোধহয় লিখিয়ে দিয়েছিলাম। পাখি ফল, এখানে খয়াকার অন্তস্থ খাই, আমি হলে হর্ষই, খয়াকার হর্ষই, আর পাখি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার বা থার্ড পার্সন প্লুরাল নাম্বার, সেক্ষেত্রে খয়াকার তারা খায়, খয়াকার অন্তস্থ হবে। তাহলে পাখি ফল খায়, আমি ভাত খাই, তুমি ছবি আঁকো, সে ফুটবল খেলে, আমরা গান শুনি। তাহলে এই পুরুষ অনুযায়ী বা পার্সন অনুযায়ী প্রথম পুরুষ মানে উত্তম পুরুষ, মানে ইংরেজি বাংলায় হচ্ছে উত্তম পুরুষ, ফার্স্ট পার্সনকে আমরা বাংলায় বলছি উত্তম পুরুষ, আমি আমরা, সে তুমি তোমরা হচ্ছে মধ্যম পুরুষ, আর সে তাহারা এটা হচ্ছে প্রথম পুরুষ, ইংরেজিতে ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন আর থার্ড পার্সন। তাহলে এই পার্সন অনুযায়ী দেখো এদিকে ক্রিয়ার যে ফর্ম বা চেহারা সেটা কিন্তু পাল্টে আছে। এবার দেখো এখান থেকে বাক্যগুলো তোমাকে লিখতে বলছে, অনেকগুলো বাক্য তৈরি করা যাবে। যেমন আমি ফল খাই, তুমি ফল খাও, সে ফল খায়, পাখি ফল খায়, তারা ফল খায়। তাহলে এতগুলো বাক্য কিন্তু লেখা যাচ্ছে। তাহলে কি বলেছে? আমি ফল খাই হয়ে গিয়েছে, পাখি ফল খাই হয়েছে, পাখি ফল খাই। এবার সে ফল খায়, তিন নম্বরে সে ফল খায়। চার নম্বরে তুমি, আচ্ছা তারা ফল খায়, তারা ফল খায়। তুমি ফল খাও, তুমি ফল খাও। সে ফল খাও হয় না, সে ফল খাই হয়ে গিয়েছে আমাদের। তাহলে এরকমভাবে আমরা বাক্যগুলো লিখতে পারলাম। আরেকবার দেখানো, আমি ফল খাই, তুমি ফল খাও হয়েছে, সে ফল খায়, সে ফল খায় হয়েছে, পাখি ফল খায়, পাখি ফল খায় হয়েছে, তারা ফল খায়, তারা ফল খায় হয়েছে। তাহলে এরকম করে বাক্যগুলো লিখলাম। এরপরে আবার ইংরেজির খুবই সহজ, এগুলো বারবার উচ্চারণ করে তোমাদের শব্দ তৈরির ক্ষেত্রে কাজে লাগবে বলে এগুলো দিয়েছে। Let's make words with O, spell and pronounce.
D O G dog, F O G fog, আর বারবার বানান করে বলবো না, hog, jog, log, hop, mop, top, crop, shop, stop, cot, dot, got, hot, jot, lot, not, pot, ox, box, fox, loss, moss, toss, gloss. এবার এখানে বিভিন্ন শব্দ তৈরি হচ্ছে, দেখো ওপি আছে শেষে, এগুলো দিয়ে আমি সবগুলো দিয়ে একটা করে বাক্য করতে পারবো। এমওপি মপ, দেখো আচ্ছা হপ দিয়ে দিয়েছে, তাহলে এইচ ও পি হপ, এটা হয়ে গিয়েছে। এবার পিওপি পপ করো, পিওপি পপ হয়ে গেল। C R O P crop, C R O P crop হয়ে গেল। S T O P stop হয়ে গেল। D R O P drop হয়ে গেল। টি ও পি টপ হয়ে গেল। S H O P shop হলো, আর সবশেষ হচ্ছে এম ও পি মপ হয়ে গেল। তাহলে এরকমভাবে এগুলো বারবার লিখবো, মানে বারবার নয়, একবার একবার লিখলেই হবে। এবার আবার এখানে নতুন করে শব্দ তৈরি করতে বলছে, ওটি আছে শেষে, তাহলে এখানে গ পট, পট পিওটি পট হয়ে গিয়েছে। তারপর এবার একদিক থেকে শুরু করো, G O T got, C O T cot, D O T dot, R L O T lot. O G আছে, তাহলে একদিক থেকে এখানে একটা দেয়নি, তাহলে একদিক থেকে F O G fog, F O G fog, L O G log, log মানে কাঠের গুঁড়ি, H O G hog, D O G dog, F R O G frog. তাহলে লেখা হয়ে গেল। এরপরে এখানে কিন্তু তোমাদের সহজ পাঠ বইটা একটু খুঁজে পেতে বার করতে হবে। দেখো, রামবনে ফুল পাড়ে পাঠ থেকে কথা নিয়ে ফাঁক ভরাট করো। যদি মনে থেকে যায় তাহলে খুব ভালো, মনে না থাকলে বই দেখে দেখেও তুমি লিখতে পারবে। ড্যাশ বনে ড্যাশ পারে, তাহলে রাম বনে, একটু ছোট ছোট করে লেখো, ফুল পাড়ে। কত লোক গান গাবে, কত ড্যাশ ড্যাশ গাবে, তাহলে কত লোক গান গাবে। জলে আছে ড্যাশ ফুল, জলে আছে নাল ফুল। ড্যাশ কত লোক ড্যাশ, তাহলে পথে কত লোক চলে, পথে কত লোক চলে। ড্যাশ কত ড্যাশ টানে, গরু কত গাড়ি টানে। গরু বানানটা দেখে নেবে, গরু দু জায়গায় দুরকম দেওয়া আছে, আমার মনে হচ্ছে এটা গয় ওকার হবে। গরু কত গাড়ি, রবীন্দ্রনাথ ঠাকুরেরই এই সহজ পাঠে গরু বানান দু জায়গায় দুরকম দেওয়া আছে, গ রহস্য দেওয়া আছে, গয়কার রহস্য দেওয়া আছে, কিন্তু এই লাইনে গরু কত গয় ওকার আছে। গরু কত গাড়ি টানে, ছোট খোকা দোলা চড়ে দোলে, ভারী আনে ঘোড়া ঘোড়া জল, আর ড্যাশ ড্যাশ সরা ড্যাশ ড্যাশ, তাহলে মুটে আনে সরা খুঁড়ি কলাপাতা, মুটে আনে সরা খুঁড়ি আর কলাপাতা লেখার জায়গা কম, কলা পাতা। এরপরে দেখো রাম মনে ফুল পড়ে পাঠটি দেখো, ভেবে লেখো। রাম ফুল তোলে, কি কি ফুল তোলে? রাম মনে ফুল তোলে, প্রথমেই যেটা ছিল সেটা হচ্ছে গায়ে তার লাল শাল, হাতে তার সাজি, জবা ফুল তোলে, বেল ফুল তোলে, আর জলে আছে নাল ফুল। এই তিন ধরনের ফুল তুলে উঠে আসছে। তাহলে জবা ফুল, বেল ফুল আর নাল ফুল। লাল রঙের তিনটি জিনিস আছে, তাহলে গায়ে লাল শাল, তাহলে প্রথম হচ্ছে শাল আছে, আবার কি আছে জবা ফুল লাল, আর সবশেষে আছে লাল বাতি আর নীল বাতি, তাহলে বাতি। এই তিনটে জিনিস লাল রঙের আছে। ঘরে বাজে কি কি বাজছে? ঘরে বাজছে ঢাক আর ঢোল, তাই তার ঘরে খুব ঘটা, ঘরে বাজে ঢাক ঢোল। তাহলে ঢয়াকার ক ঢাক আর ঢয়কার ল ঢোল। থালায় আছে ড্যাশ মাছ ড্যাশ মাছ। দেখো এখানে দেখো ভালো করে পড়ে দেখো, তাহলে থালা ভরা কই মাছ বাটা মাছ, থালা ভরা কই মাছ বাটা মাছ। তাহলে এখানে আছে থালায় আছে কয় ওই দিয়েছে তো কয় ওই দাও, কই মাছ আর বাটা মাছ। গাড়িতে আসে ড্যাশ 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 ড্যাশ। দেখো গাড়ি গাড়ি আসে, তার মানে গাড়িতে আসছে লাউ, শাক, লাউ, আলু, কলা। তাহলে এখানে লিখে নাও শাক, লাউ, আলু আর কলা। এরপরে হচ্ছে বাতি আছে ড্যাশ রঙের, তাহলে বাতি আছে, আগে লয় লিখো, লাল বাতি লেখো, লাল বাতি আর নীল বাতি, তার মানে লাল আর নীল রঙের। যে কয়দিন ছুটি, যে কয়দিন ছুটি, তাহলে কয়দিন ছুটি? সাত দিন ছুটি, তিন ভাই মিলে খেলা হবে। তাহলে সাত দিন, সংখ্যাই লিখবে না কিন্তু, সাত দিন তিন ভাই মিলে খেলা হবে, তিন ভাই মিলে খেলা হবে। ফুল আছে কত রকমের? তাহলে আমরা ফুল পেয়েছি তিন রকমের পেয়েছি, জবা ফুল, বেল ফুল, নাল ফুল। তাহলে ফুল আছে তিন রকমের। তাহলে এই পৃষ্ঠার কাজ হয়ে গেল। এবার দেখো আবার খুব সহজ জিনিস, একদম জলের মতন, শূন্য যোগে বাড়েও না কমেও না। তাহলে কোনো সংখ্যার থেকে শূন্য বিয়োগ করলে কমবে না, ওই সংখ্যাই থাকে। আবার কোনো সংখ্যার থেকে যদি শূন্য যোগ করা হয় তাহলেও কিছুই মান বৃদ্ধি হয় না। তোমার কাছে পাঁচটা আম আছে, তোমাকে আবার শূন্যটা আম দিলাম, তার মানে আসলে তোমাকে কোনো আমই দিলাম না, তাহলে ওই পাঁচটা আমই থাকবে। তার জন্য এখানে হচ্ছে পাঁচ যোগ শূন্য সমান শূন্য। এটাতে পাঁচটা ডিম, এটাতে একটাও ডিম নাই, সব মিলিয়ে কত ডিম? পাঁচটা আর শূন্যটা, তাহলে সব মিলিয়ে পাঁচটা ডিম। ছটা হাঁস, পরে আর ওটা শূন্যটা হাঁস বললো, এই পাখিটা নয় কিন্তু, আরও শূন্যটা হাঁস বললো, তাহলে জলে ছটাই থাকলো। ছয়ের সঙ্গে শূন্য যোগ করলাম মানে আসলে আমি কিছুই যোগ করলাম না, তার জন্য ছয় যোগ শূন্য সমান শূন্য, ছয়। ফুলকপি ছিল তিনটা, শূন্যটা ফুলকপি তুলে নিলাম, তার মানে আমি আসলে কোনো ফুলকপি তুললাম না, তার মানে তিনটেই ফুলকপি থাকলো, ফুলকপি রইলো তিনটা। এরপরে আবার একই রকম B U D bud, M U D mud, T H U D thud, bug, dug, hug, jug, mug, rug, tug, bun, fun, gun, nun, run, sun, but, cut, hut, nut, shirt. হাঁস, হুস না কিন্তু, এই ইউ এর উচ্চারণ কিন্তু আ হয় এখানে, হুস, যেমন হাট, এইচ ইউ টি হাট, সেরকম। তাহলে এটা হচ্ছে হাঁস, রাস, ব্রাশ, ব্রুশ না, ক্রাশ, থ্রাশ, টিএইচ এর উচ্চারণ থ হয়, যেমন এখানে থার্ড হয়েছে। তাহলে ডাগ, ডিইউ জি দিয়ে আছে, এবার ডিইউ জি দিয়ে যতগুলো আছে এখানে তুমি পরপর সেরকম করে লিখে দাও। তাহলে ডাগ আমার হয়েছে, ডাগ হয়ে গিয়েছে, তাহলে বাঘ লিখি, বি ইউ জি বাঘ, বাঘ হলো। হাগ, এইচ ইউ জি হাগ, তারপরে জে ছোট হাতের U G jug, mug, M U G mug. এবার ইউএন দিয়ে আছে, রান দিয়ে দিয়েছে, তাহলে এবার উপর থেকে দেখি B U N bun, F F U N fun, R G U N gun, R run R U N run. Thrush T H R U S H এটা, তাহলে বাদ বাকিগুলো লিখে লিখে দাও, H U S H hush, R U S H rush, B R U S H brush, C R U S H crush. এবার ইউটি দিয়ে আছে, নাট আমার হয়ে গিয়েছে, তাহলে এবার B U T but, B বড় হাতে লিখে দিলাম ভুল করে, সি ইউটি কাট। আচ্ছা আগের দিন আমি একটা ভুল করেছিলাম, তাড়াহুড়োতে খেয়াল করিনি, চিলি বানান C H I L L Y লিখে দিয়েছি, C H I L L I হবে চিলি, চিলি মানে লঙ্কা, কাঁচা লঙ্কা বা লঙ্কা, তাকে চিলি বলে। চিলি বলে একটা দেশও আছে, লঙ্কার মতনই দেখতে, পাতলা সরু লম্বা, chilli C H I L L I. তাহলে কাঠ হলো, তারপরে এইচ ইউ টি হাট আর এন ইউ টি নাট। আচ্ছা নাট হয়েছে, তাহলে ষাট হবে, এটাকে ষাট করে দিই, এস এইচ ইউ টি ষাট। তাহলে এই কাজটা হয়ে গেল। এরপর দেখো আবার একটা ছড়া আছে, খুব সুন্দর ছড়াটা, মানে এত সুন্দর বাচ্চা ছেলেমেয়েদের জন্য। আমি একটু পড়ছি, দেখো তোমরাও কিন্তু ছড়াটা পড়বে, মুখস্থ করবে, মাকে বা বাবাকে একবার শোনাবে। কাঁচা আম নিজে একবার লিখবে, মানে এইখানে লেখার যে প্যাটার্নটা এখান থেকে শুরু হয়েছে এখানে শেষ হলো, আবার মাঝামাঝি জায়গার থেকে শুরু হয়েছে পরে শেষ হলো, আবার এই লাইনের সঙ্গে এই লাইনের সমান, এই লাইনের সঙ্গে এই লাইন সমান, এরকম করে ঠিকঠাক মিলিয়ে গুছিয়ে একবার লিখবে। আমি তোমাদের দিকে লিখে দেখিয়ে দেবো, তার সঙ্গে সঙ্গে তোমরাও লিখবে। কাঁচা আম নিজেরা মুখস্থ করে তারপর পড়বে। ওই ওই বাগানেতে বৈশাখী ঝড়ে টুপটাপ টুপটাপ কাঁচা আম পড়ে, ছেলে মেয়ে ছুটে আয়, কুরবিতে ছুটে আয়, বড় আম ছোট আম গোটা আম ফাটা আম। বড় আমও পড়ছে ঝড়ে, ছোট আমও পড়ছে, গোটা আমও পড়ছে, আবার ফাটা আমও পড়ছে। আম গাছের মধ্যেই কিছু আম ফেটে থাকে, কালবৈশাখীর শিলের আঘাতে ফেটে থাকে, কখনো কখনো রস কম হয় বলে ফেটে থাকে, রোদ খুব বেশি হলে গাছে আম ফেটে যায়, আবার মাটিতে নিচে পড়েও আম ফেটে যায়। সব নিয়ে জড়ো করি উঠানে ও ঘরে, জড় বানান দেখো, বর্গীর জ, বর্গীর জ ডয়বিন্দ্র রায় ওকার জড়, বড় ব ডয়বিন্দ্র রায় ওকার বড়, কুরবিত ডয়বিন্দ্র রায় ওকার। তাহলে এগুলো যখন একবার লিখবে তখন এই যে ঝড়ে পড়ে, তাহলে এই জিনিসগুলো তোমার তখন মুখস্থ থাকবে। ঘরে ঘ রয় একার, কিন্তু পরে প ডয়বিন্দ্র রায় একার, আবার এখানে ঝ ডয়বিন্দ্র একার ঝড়ে। তাহলে এই যে আকার একার উকার হস্যই দীর্ঘই, কোনটা তালব্যস্য কোনটা দন্তস্ব কোনটা মূর্ধন্যস্ব, এই জিনিসগুলো তোমার মনে থাকবে। বৈশাখী বানান বৈশাখ, তার থেকে বৈশাখী, বিশাখা নামক একটি নক্ষত্র, সেই নক্ষত্রের নাম অনুসারে আমাদের বৈশাখ মাস হয়েছে। জ্যৈষ্ঠ মাস হয়েছে জ্যেষ্ঠা, জ্যৈষ্ঠা নক্ষত্র থেকে। তাহলে এরকমভাবে বিভিন্ন মাসের নামগুলো হয়েছে। সেই মাসে কাল বৈশাখী মাসে যে ঝড় হয় তাকে বলা হয় কালবৈশাখী। তা এরকম করে ছড়াটা পড়বে এবং একবার লিখবে। আমি একটা প্যারাগ্রাফ লিখে দিচ্ছি, তাতে কি হবে তোমাদের হাতের লেখা ভালো হবে, যে কিভাবে লিখলে ভালো হাতের লেখা হয়, তালবস্য কিভাবে লিখবো, গোল গোল করে সুন্দর করে তোমরা একবার লিখবে। আমি দেখো একবার লিখে দিচ্ছি, আমি চার লাইন লিখছি, তোমরা কিন্তু বাকিটা লিখবে। তাহলে কাঁচা আম একদম মাঝখানটায় লেখো। ক দেখো কত সুন্দর করে লেখা যায়, কয় চন্দ্রবিন্দু আকার চয় আকার, কাঁচা আম। ওই ওই বাগানেতে, তাহলে এখান থেকে শুরু করছি, ওই ওই বা গয়ের অংশমাত্রা বাগানেতে বৈশাখী ঝড়ে। তাহলে আমরা এখান থেকে লিখবো এবার, বৈশাখী ক্ষয় দীর্ঘ আছে, দেখছো আমারই ভুল হয়ে যাচ্ছে, বৈশাখী ঝড়ে কমা টুপটাপ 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 টুপ টাপ কাঁচা, কয় চন্দ্রবিন্দু আকার চয়াকার, কাঁচা আম পড়ে। এরকম করে নিজের একবার করে পুরো লাইন জুড়ে সুন্দর করে লেখো, সবটাই লিখবে। সবটা লেখার পর একবার বাবা মা বড়দের যারা আছেন তাদের দিকে একবার শোনাবে। এবার এখানে দেখো একটা মজার খেলার মতন দিয়েছে। ছবিটা দেখো, ছবিটা কি? ছবিটা হচ্ছে জাগ। তাহলে এখানে অনেকগুলো বর্ণ আছে, আলফাবেটস আছে, সেগুলোর মধ্যে যেটা কাজের সেটাকে রাখবো, বাদ বাকিগুলো কেটে দেবো। তাহলে জে ইউ জি জাগ, বাদ বাকিগুলো কেটে দিয়েছি। তাহলে এখানে কি হয়েছে, এখানে আছে মাগ, তাহলে M U G, M U G এই তিনটে কাজে লাগবে। তাহলে পি কাজে লাগছে না আর টি কাজে লাগছে না। এটা কি? বাড, বাড মানে ফুলের কুড়ি, তাহলে বি ইউ ডি বাড, তাহলে এটা কাজে লাগছে না, এটা কাজে লাগছে না। এটা sun, S U N sun, তাহলে এস লাগছে, কিউ কাজে লাগছে না, ওয়াই কাজে লাগছে না। আর এটা হচ্ছে নাট, নাট মানে বাদাম, এন ইউ টি নাট, তাহলে এটা কাজে লাগছে না আর এ ও কাজে লাগছে না। তাহলে এরকমভাবে আমরা করতে পারলাম। এবার কোনটা কোনটা কাজে লাগেনি, এক লাগেনি, তিন লাগেনি, কাজে লেগেছে কোনটা, টু, ফোর আর ফাইভ। এখানে কাজে লেগেছে কি ওয়ান, থ্রি আর ফোর। এরকম করে তোমাকে খেলার জন্য, খেলার ছলে তাহলে বানানগুলোকে চিনতে হবে, এর মধ্যে লুকিয়ে থাকা শব্দগুলোকে আমরা খুঁজে বার করলাম। এরপরের একটা পৃষ্ঠা আছে, এই পৃষ্ঠার কাজ করে আজকে ছেড়ে দেবো। দেখো, খোপের ভিতর বা বাক্সের ভিতর সমান বা এটা হচ্ছে অসমান চিহ্ন বসাও। আমরা কি কি চিহ্ন শিখেছি দেখো, এখনো পর্যন্ত যোগ শিখেছি, বিয়োগ শিখেছি, গুণ শিখেছি, ভাগ তোমরা এখনো শেখোনি। ওয়ানে যারা পড়ছো শেষের দিকে ভাগ আমি শেখাবো এবং তোমরা হয়তো অনেকে শিখে নিয়েছো, ভালো কথা, কিন্তু এখনো পর্যন্ত ভাগ ব্যাপারটার কনসেপ্ট আমরা যাইনি, গুণের কনসেপ্টও যাইনি। তাও ধরো যোগ বিয়োগ গুণ ভাগ এই চিহ্নগুলো তোমরা জেনেছো। আর একটা চিহ্ন জেনেছো বৃহত্তর আর ক্ষুদ্রতর। আর একটা আজকে শিখছো সেটা হচ্ছে সমান, আর এটা মানে হচ্ছে কেটে দিয়েছো, সমান নয় অসমান। তাহলে আমরা এটাকে সমান বলবো আর এটাকে অসমান বলবো। এখানে দেখো কি হচ্ছে ব্যাপারটা, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছটা, আর দুটো ফেলে দিচ্ছে, দুটো দিচ্ছে, তাহলে ছয় যোগ দুই, আর ধরো নাও এখানে আমার চিহ্নটা দেওয়া নাই, এদিকে আট দেওয়া আছে, তাহলে এদিকে ছয় যোগ দুই মানে আট, আর এদিকেও আটটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তার মানে দুই দিকেই আমার সংখ্যা সমান আছে, পরিমাণ সমান আছে, তার জন্য এখানে সমান চিহ্ন বসেছে। এখানে কি হচ্ছে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, চারটে আর চারটে দিচ্ছে, তাহলে চার আর চারে আট, না পারলে হাতে এমনি করে গোনো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আর এদিকে কটা আছে? নটা আছে বলে দিয়েছে, তাহলে নয় তো বেশি, আটের থেকে নয় বেশি, দুদিকে তো একই রকম হলো না, তাহলে এটা অসমান দিয়েছে। তাহলে এইবার তোমাকে কাজ দিচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, মানে সাত আর এদিকে দুটো দিচ্ছে, সব মিলিয়ে কটা হচ্ছে নটা। আর এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি, তাহলে এদিকে নয় আর এদিকে আট, তাহলে এটা সমান হলো না, এটা অসমান। পাঁচ আর চার, আমার এখানে গুনবার দরকার নেই, এক দুই তিন চার পাঁচ, আর দিচ্ছে কটা ফুল? চারটে। পাঁচ আর চারে কত হলো? পাঁচ আর চারে নয় হয়। দেখো চার আর চারে আট, পাঁচ মানে কি চার যোগ এক, আর এই যোগ চার আছে, তাহলে চার দুগুণে আট আর একে নয়, তাহলে আমার এদিকে হচ্ছে নয় আর এদিকে আছে নটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে এদিকেও নয় এদিকে নয়, দুদিকের সংখ্যার পরিমাণ সমান হচ্ছে, তার মানে এটা হচ্ছে সমান চিহ্ন। তাহলে আজকে আমাদের একশো বাহাত্তর পৃষ্ঠা পর্যন্ত হলো। আমরা পরে এখানে একটা ছবি আছে, এই ছবিটা আমি শর্টস করে দেখিয়েছি, খুব সুন্দর রং করা যায়। এরপরে আমরা আস্তে আস্তে একশো চুয়াত্তর পৃষ্ঠা থেকে আবার পরের দিন শুরু করব।